বাংলাদেশে আবারও রোহিঙ্গা ঢলের আশঙ্কা, চিন্তার ভাঁজ বাংলাদেশের কপালে, জনতার উদ্বেগ ও পরিস্থিতি। বাংলাদেশের সীমান্তে আবারও রোহিঙ্গা ঢলের আশঙ্কা দেখা দিয়েছে। মিয়ানমারের আরাকান আর্মি এবং সামরিক বাহিনীর মধ্যে চলমান গৃহযুদ্ধের কারণে নতুন করে হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই পরিস্থিতি বাংলাদেশ সরকারের জন্য এক গুরুতর চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যেহেতু 2017 সালে সৃষ্ট রোহিঙ্গা সংকটের পর থেকে বেশিরভাগ রোহিঙ্গা এখন বাংলাদেশে আশ্রয় নিয়ে আছে। 2017 সালের রোহিঙ্গা সংকটের পর থেকে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের সংখ্যা প্রায় 1.2 মিলিয়নের বেশি। বাংলাদেশ সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার মতে কক্সবাজার জেলার শরণার্থী ক্যাম্পে এবং অন্যান্য আশ্রয় কেন্দ্রগুলোতে প্রায় 10 লাখের বেশি রোহিঙ্গা বসবাস করছে। এদের মধ্যে একটি উল্লেখযোগ্য সংখ্যক পরিবার 2017 সালের আগস্ট মাস থেকে বাংলাদেশের কক্সবাজার ও অন্যান্য সীমান্ত এলাকায় আশ্রয় নিয়েছে, যখন মিয়ানমারের রাখাইন রাজ্যে সামরিক অভিযান শুরু হয়। বর্তমানে এই সংকটের কারণে রোহিঙ্গাদের একটি বড় অংশ বাংলাদেশে মানবিক সহায়তা এবং আশ্রয়ের অপেক্ষায় রয়েছে। ক্রমশই বাড়ছে আরাকান আর্মি ও মিয়ানমারের সামরিক বাহিনীর মধ্যে সংঘাতের তীব্রতা। এই সংঘাতে রোহিঙ্গারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সম্প্রতি সংঘর্ষের কারণে রোহিঙ্গা বসতি ধ্বংস এবং অনেক রোহিঙ্গার মৃত্যু পর্যন্ত ঘটেছে। মারাত্মক হামলার ফলে হাজার হাজার রোহিঙ্গা নিজেদের বাড়িঘর ছেড়ে পালাচ্ছে, যা নতুন করে সীমান্ত অঞ্চলে চাপ সৃষ্টি করেছে। সর্বশেষ প্রাপ্ত খবরে দেখা যায়, নাফ নদী রক্তে লাল হয়ে গেছে এবং রোহিঙ্গাদের লাশ ভেসে যাচ্ছে। বাংলাদেশ সরকার 2017 সালে রোহিঙ্গাদের আসার পর থেকে তাদের বসবাস ও সাহায্য প্রদান করে আসছে, কিন্তু বর্তমানে নতুন রোহিঙ্গার ঢল আসলে সরকারের জন্য পরিস্থিতি মোকাবেলা করা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বাংলাদেশ সরকার রোহিঙ্গা গ্রহণের বিষয়ে আরও সতর্ক হয়ে উঠেছে, কারণ পূর্ববর্তী অভিজ্ঞতা থেকে তাদের ধারণা এ ধরনের ঢল নতুন মানবিক সংকট সৃষ্টি করতে পারে। বর্তমান সংঘাতে রোহিঙ্গাদের প্রতি সহিংসতা আরও বৃদ্ধি পেয়েছে। মিয়ানমারের সামরিক বাহিনীর অভিযানে বেসামরিক রোহিঙ্গারা লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে এবং তাদের গ্রামগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে। এই সহিংসতা রোহিঙ্গাদের জীবনকে আরও দুর্বিষহ করে তুলেছে এবং তাদের মানবিক পরিস্থিতি অত্যন্ত নাজুক হয়ে পড়েছে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও মানবাধিকার সংগঠন এই বিষয়টি তুলে ধরেছে এবং মানবিক সহায়তার আহ্বান জানানো যাচ্ছে। বাংলাদেশের রোহিঙ্গা ঢলের আশঙ্কা এবং মিয়ানমারের চলমান সংঘাত দুই বাংলাদেশের একটি গুরুতর চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। বর্তমান পরিস্থিতি মোকাবেলায় আন্তর্জাতিক সহায়তা এবং সহযোগিতা অপরিহার্য, যাতে মানবিক বিপর্যয় থেকে রক্ষা পাওয়া সম্ভব এবং এটি স্থায়ী সমাধান অর্জন করা সম্ভব বলে মনে করেন বাংলাদেশের বিশেষজ্ঞগণ। দর্শক, আমাদের এইরকম তথ্যবহুল ভিডিও পেতে দ্য বগুড়ার সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।